আমি একটু দেবলীনাকেও মঞ্চে ডেকে নেব। সুরজিৎ, বনি।
লুকটা যেটা দেখেছিলে যে রেড অ্যান্ড ব্ল্যাক, সেটাই পরার চেষ্টা করেছি আজকে, অন্যভাবে রিক্রিয়েট করেছি।
With this, আমাদের এইদিকের অনুষ্ঠান শেষ। Friends and media fraternity, the dinner will be open shortly.
R ঝিমলির ক্যারেক্টারটাতেই একটা লম্বা চুল, চোখে কাজল, অক্সিডাইজের jewellery ওখানে ছিল, তো যতটা পেরেছি চেষ্টা করে modernise করে আজকের লুকটা রিক্রিয়েট করেছি।
The evening is yours. And once again, heartiest congratulations to Team Windows Production and Junglee Music. এবং আপনাদের সকলকে, the sound, light team, everybody involved in this beautiful
অন্যতম সেরা একটা character কি এটা বলা যায় জীবনে? এখনো কি যা কাজ করেছো?
100% আমার মনে হয় যেটা সবাই চেয়েছিল, এত প্রশ্ন, কৌশানী কেন অন্য ধরনের ছবি করছে না, কৌশানী কেন মানে acting wise ছবি করছে না, আমার মনে হয় সব কটা প্রশ্নের উত্তর সবাই পেয়ে যাবে।
সকলে একসাথে একত্র হলেই ভালো কিছু সৃষ্টি হয়। And once again, thank you শারদীয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাই আপনাদের সকলকে।
প্রলয়তে যেমন আলাদাভাবে পেয়েছে, গ্যারেন্টিড যে এখানে একদম আলাদাভাবে পাবে।
নমস্কার।
প্রথমে আইটেম ডান্সটা লঞ্চ হলো একদম বৃষ্টিতে ভিজে, তারপরে শিবুদার সাথে ডান্স পারফরমেন্স, এক্সপিরিয়েন্সটা কেমন ছিল?
অ্যাস্টাউন্ডিং বলতে পারো, because আমি ফার্স্ট টাইম আমার এতগুলো মিউজিক ভিডিওর আগে অফার এসেছে, আমি করিনি কোনোদিন। আইটেম সং নিয়ে আমি ভেরি স্পেসিফিক, আর সেখানে আমার ছবিতে আইটেম সং, এটা আমি নিজেও জানতাম না যখন আমি সাইন করেছিলাম ছবিটা, বাট যখন আমি জানতে পেরেছি preparing for the item song, তারপর পুরো শর্টসগুলো ডেলিভার করা, আর ওখানে দেখবো অনেক বিউটি শর্টস আছে যেটা একদম আলাদা ধরনের, বাট কোনোটাই অশ্লীল না। সো এত positive review, and in fact 2 ঘন্টার মধ্যে খুব ভালো ভিউজ পেয়েছিস তোরা। তো I think সবার খুব ভালো লাগছে। অ্যান্ড এমন একটা গান যেখানে শিবুদা আছে, আমি আছি, আর শিবুদা নেচেছে, মানে it's a big thing, মানে শিবুদা পায়ে পা মিলিয়ে নাচছে, তো আমার মনে হয় এখন এটার পর কমার্শিয়াল স্টারও হয়ে গেছে।
কি বলো তোমার প্রথম আইটেম
আর আমি প্রথমে তো ঝাড় দিলাম যে আমার আইটেম সং বেরিয়েছে, সবাই রিভিউ দিচ্ছে, তোমার কোথায়? তো বলছে আমি জিম করছি। তো ইমিডিয়েটলি তারপর ঝাড় খেয়ে আমাকে সবার আগে ফোন করে জানালো যে দারুণ লেগেছে, you are looking very very sexy.
এখন এই গানটাই বাজছে, আরো এক্সাইটেড আসছে।
আর জিমের টার্গেট না, বাট টার্গেট হচ্ছে প্যান্ডেলে প্যান্ডেলে যাতে বাজে গানটা। আর আমরা যখন এর আগে তামান্না ভাটিয়ার আজ কি রাত দেখেছি, যেভাবে ভাইরাল হয়েছে, মানুষই ভাইরাল করেছে, আমরা তার মধ্যে আমরা দর্শক, তো আমার মনে হয় যদি একটা ভালো প্রোডাক্ট আমরা পাই, আর যদি নিজের ল্যাঙ্গুয়েজে নিজের ভাষায় পাই বাংলা, তো আমার মনে হয় সবার সেলিব্রেট করা উচিত, সবারই গানটাকে ভাইরাল করা।
এই তো সমস্যা।
অন্য হিরোরা এবার চাপে পড়ে যাবে যাতে ডান্স।
না না, এটা একদম বলবেন না, এটা খুব খুব মুশকিল। আমি এই সিনেমায় নন্দিতা রায় আমাকে সুযোগ দিয়েছেন এবং সারা জীবন আমি কৃতজ্ঞ থাকবো উইন্ডোজ প্রোডাকশনের কাছে এবং পরিচালক নন্দিতা রায়ের কাছে। আর আমি উইন্ডোজের সাথেই কাজ করতে চাই, এর থেকে বড় প্রাপ্তি আর কি হতে পারে। এবং Koushani Mukhopadhyay যে হিরোইন হিসেবে আমার সঙ্গে কাজ করেছেন, এটাই আমার কাছে বিরাট বড় পাওনা। আর যারা যারা এই সিনেমায় কাজ করেছেন, আবির চট্টোপাধ্যায়, ঋতাভরী চক্রবর্তী, তারা আমার পাশে থেকেছেন, এটাই। আর দর্শক দেখবেন, দেখে বলবেন আমি ঠিকমতো কাজ করতে পেরেছি কিনা।
নাম্বারটা বাকি ছিল, সেটাও দেখছি আমরা পেয়ে গেছি এই ছবিতে।
হ্যাঁ, কৌশানী যেটা নেচেছে খুব ভালো নেচেছে, ভীষণ ভালো নেচেছে। না, আমি শুধু তাকিয়েছি কৌশানীর দিকে, আর কিছু করিনি। আমি শুধু তাকিয়েছি কৌশানীর দিকে, তারপরেই তো আমার শুনতে হচ্ছে, এই বেশি তাকাস না, বিয়ে দিয়ে দেবো, কেন্দ্রে মরে যাবি।
আমার তো দারুণ লাগছে, কারণ উইন্ডোজ প্রোডাকশন তো এই ধরনের আইটেম নাম্বার কখনো আগে করেনি। তো আমি তো লোকেদের মানে উত্তেজনা দেখিয়ে, লোকেদের ভালো লাগা দেখিয়ে আমি তো মনে করছি যে এই আইটেম নাম্বারটা যেটা আমরা করেছি সাহস করে, সেটা বোধহয় আমরা সাকসেসফুলি হব।
এবং শিবুদাকে এত ভালোভাবে আমরা কমার্শিয়াল সঙ্গে নাচতে এবং ডিরেকশনও দিয়েছেন, শিবুদার জন্য কি বলবেন?
শিবু, আমি খুব প্রাউড শিবু যে নিজেকে এত রকম ভাবে ভাঙতে পারে, because Shibu is a brilliant actor. সেই জন্য যে কোনো রোল ওকে দাও, কমার্শিয়াল হোক, সিরিয়াস হোক, কমেডি হোক, যে যেভাবে যে রোলটা ডিমান্ড করে সেটা শিবু কিন্তু খুব সহজে অনায়াসে সেটা প্রডিউস করে। আর সেটা আমার পক্ষে সেটা খুবই মানে লোভনীয় ব্যাপার একটা, এই ধরনের অ্যাক্টর আমার কাছে পাওয়াটা মানে I am very lucky.
Abir এবং ঋতাভরীকে আমরা আগেও উইন্ডোজে দেখেছি, মানে কৌশানী এবার প্রথমবার কাজ করছে, কৌশানীর জন্য কি বলবেন?
খুব ভালো লেগেছে কৌশানীর কাজটা আমার ছবিতে। কৌশানীকে তো আমি কখনো এর আগে কোনো ছবিতে বা কোনো ওয়েব সিরিজের আগে দেখিনি। আমি জানি যে আমার ছবিতে যা কাজ করেছে সেটা মানে স্যালিউট টু হার।
আর দিদি 8 তারিখ মুক্তি পাচ্ছে, কি বলবেন আপনি?
আমি সকলকে বলবো একটা ভালো ফ্যামিলি ওরিয়েন্টেড এবং এন্টারটেইনিং ছবি যদি দেখতে হয় পুজোর সময়, খুব হাসবেন, খুব মজা পাবেন, খুব আনন্দ করবেন, থ্রিল আছে, সব কিছু আছে এই ছবিতে, কি নেই। প্লিজ চলে আসবেন বহুরূপী দেখতে।
মানে দারুণ একটা বিস্ময় যে শিবু এবং নন্দিতাদি সবসময় they come up with subjects which are absolutely different and out of the box. এবং আমি মনে করি যে আমি ভীষণ ভালো লাগে, আমার ভীষণ ভালো লাগে যে যখন এরকম ধরনের ভ্যারাইটি অফ সাবজেক্টস হয়, কারণ আমাদের বাংলা সিনেমার জন্য এটা খুব জরুরি যে দর্শক অ্যাকচুয়ালি দর্শকের নতুন নতুন পাতে নতুন নতুন খাবার দেওয়া, তো এটা একটা নতুন ভাবে প্রেজেন্ট করা। তো এই ছবিটা আমার মনে হয় শিবু এবং নন্দিতাদির একটা বিরাট চ্যালেঞ্জের ছবি, এবং যেখানে শিবুর মেকআপ এবং বহুরূপীর ওই পুরো ব্যাপারটা মানে মনে হয় একটা দারুণ জিনিস সৃষ্টি করেছে। এবং I feel এই গল্পটার মধ্যে একটা সাংঘাতিক স্ট্রেংথও আছে এবং গ্রাম বাংলার কিছু শিল্প এবং বেশ কিছু ফোক সংস এবং গানের অনেক মানে অন্যরকম ইউজ এই ছবিটার মধ্যে আছে। আমি লুকিং ফরওয়ার্ড। আর ইনফ্যাক্ট কয়েকদিন আগে আমি শিবুদের সাথে, উইন্ডোজের সাথে দাবাড়ু করলাম, যেটা খুব সাকসেসফুলি চলেছে, এবং এরপরে আমরা ওয়েটিং ফর বহুরূপী। আর বহুরূপী পুজোয় নিশ্চয়ই একটা দারুণ আবেদন সৃষ্টি করবে মানুষের মধ্যে।
দিদির কদিন বাজে দিদি পুজো আসছে, কি বলবেন আপনি?
আসছে পুজো, প্রত্যেক বছরই আসে এবং পুজোর সময় আমরা সারা বছর অপেক্ষা করি ওই কটা দিনের জন্য। এবারে আমাদের উপর দিয়ে অনেক ঝড় বয়ে গেছে, কিন্তু তাও পুজো তো বছরে একবারই হয়। পুজোর সময় মানুষের মনটাও একটু একটু অন্যরকম আবেগে ভাসে। আশা করব মার কাছে আমরা এটাই চাইবো যে আমরা যেন সবাই ভালো থাকি, সুস্থ থাকি, সেফ থাকি এবং আমাদের পৃথিবীটা একটা সেফ প্লেস হয়।
এবারে উৎসবটা দুদিক, এবারে উৎসবে কিন্তু সিনেমা অনেক সময় চিন্তার বিষয়, সিনেমার ডেট পিছিয়ে যাচ্ছিল, সিনেমার ডেটগুলো পিছিয়ে যাচ্ছে রিলিজের।
16 বছর আগে তুমি ছিলে ঋতু, 16 বছর আগে তুমি ছিলে সিনেমা, প্রথম সিনেমার সাথে।
অ্যাটলিস্ট সিনেমা রিলিজ করছে, অনেক কটা কিছু রিলিজ করছে, কি বলবে ইন্ডাস্ট্রির জন্য কতটা ভালো বিষয়?
হ্যাঁ, সিনেমা যেগুলো একটু পিছাক, তাতে অসুবিধা নেই, কিন্তু একটা সুষ্ঠু সময় রিলিজ হোক, কারণ সিনেমার পিছনেও তো মানুষের অনেক মানে অনেক পরিশ্রম, অনেক ইনভেস্টমেন্ট থাকে, সেগুলো যদি ভালো করে আমরা তার একটা প্রতিফলন দেখতে পাই।
সবাইকে কোয়েশ্চেন করতে হবে।
কারণ আমাদের প্রবলেম হচ্ছে যে আমাদের ইন্ডাস্ট্রিটা তো একটা ছোট ইন্ডাস্ট্রি, এখানেও তো মানুষের বেঁচে থাকতে হবে, এটার মধ্যে থেকে জীবিকা অর্জন করতে হবে, তো সবটাই যাতে সুষ্ঠুভাবে হয় সেটা দেখার বিষয়।
খুব খুব ভালো লাগছে, কারণ দেখো যেই পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা কয়েকদিন হলো যাচ্ছিলাম, সত্যি কারোরই মন মেজাজ খুব একটা ভালো নেই, কিন্তু কোথাও না কোথাও দুর্গাপুজো তো সব বাঙালির কাছেই একটি আবেগ এবং একটা আশার আলো নিয়ে মা দুর্গা আসেন। তাই এই বছরেও আমি অত্যন্ত আশাবাদী যে এই কঠিন পরিস্থিতি আমরা কাটিয়ে উঠতে পারবো এবং যেরকম ভাবে দুর্গাপুজো বাঙালির কাছে একটি আবেগ, ঠিক তেমন ভাবেই দুর্গাপুজোয় বাংলা ছবি কিন্তু আর একটাও ইমোশন। আর এই বছর 3টে ছবি রিলিজ করছে দুর্গাপুজোয়, তো সব মিলিয়ে আমি সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা। আমার নিজেরও ছবি রয়েছে শাস্ত্রী, এবং তাছাড়া সৃজিতদার ছবি রয়েছে টেকা, এবং উইন্ডোজ শিবুদাদের আর নন্দিতাদির ছবি রয়েছে বহুরূপী। এই সমস্ত ছবির সাথে যারা যারা অ্যাসোসিয়েটেড তাদের সবাইকে আমার তরফ থেকে শুভেচ্ছা জানাই এবং এটাই চাইবো যে দর্শক যেন হলে এসে ছবিগুলো দেখেন এবং আশা করি মনটা একটু ভালো লাগবে। আর আমার বসের রিলিজ আজকে অ্যানাউন্স হলো, সত্যি খুব খুব এক্সাইটেড লাগছে, কারণ সত্যি একটা অত্যন্ত স্পেশাল ফিল্ম। আমরা যারা যারা ছবিটার সাথে যুক্ত আমাদের সকলের কাছেই খুব স্পেশাল। ডাবল বোনাস হলো কারণ আমি আমার বস আমার উইন্ডোজের সাথে প্রথম কাজ, উইন্ডোজের সাথে কাজ কে না করতে চায়। এবং যেটা ডাবল বোনাস কেন বললাম, কারণ ছবিতে রাখি গুলজার রয়েছেন, দি রাখি গুলজার রয়েছেন, সব মিলিয়ে খুব এক্সাইটেড।
খুবই ভালো লাগছে, আমি প্রচন্ড এক্সাইটেড, কারণ উইন্ডোজের সাথে এটা আমার প্রথম কাজ এবং মানে শিবুদা, নন্দিতা ম্যাম, মানে ওনাদের ব্যাপারে যত বলবো তত কমই হবে। ওনারা এত ভালোভাবে গাইড করেছেন এবং পুরো জার্নিতে এত সাপোর্ট করেছেন। আমি বলবো যে যে কদিন আমরা শ্যুট করেছি, মানে এই কদিনেও যে ফ্যামিলি হওয়া যায় সেটা হয়তো আমি উইন্ডোজের সাথে কাজ করে বুঝতে পেরেছি যেটা সম্ভব। এবং আমাদের তার থেকেও বড় কথা যে আমরা রাখি গুলজারজির সাথে স্ক্রিন শেয়ার করেছি, যেটা সত্যি যার জন্য আমি খুবই কৃতজ্ঞ। এবং আমার মনে হয় যে মানে এই সুযোগটা সবাই হয়তো পায় না, তো আমি লাকি যে আমি এই সুযোগটা পেয়েছি। অ্যান্ড আমি খুব এক্সাইটেড, ক্রিসমাসে আমাদের সিনেমা আমার বস রিলিজ হতে চলেছে। অ্যান্ড ডেফিনেটলি বহুরূপী পুজোর সময় আসছে, আমি চাইবো সবাই যাতে হলে গিয়ে সিনেমাটা দেখে। So all the best team Windows and Bohurupi.
আর সামনেই পুজো, কি বলবেন?
সামনে পুজো, এখনকার পরিস্থিতি মাথায় রেখে আমি এটাই বলবো যে আমাদের লড়াই চলুক, প্রতিবাদ চলুক, কিন্তু তার সাথে অবশ্যই পুজোর সাথে অনেকগুলো মানুষের জীবনযাপন নির্ভর করে, তাদের ব্যবসা নির্ভর করে। সুতরাং সেই সব কিছু মাথায় রেখে আমরা সব কিছুতেই পার্টিসিপেট করব, কিন্তু হ্যাঁ, প্রতিবাদটা আমরা থামাবো না।